Morning everyone, Payel mixing লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে সবেই চা নিয়ে বসলাম। দেখো কলমি শাক হচ্ছে, আর আজকে একটু চিকেন করবো ভাবছি। দেখো কলমি শাকটাকে আমি বসিয়ে দিয়েছি রান্না করতে। এই দেখো মাংসগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটু জাস্ট রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি, সব কেটে টেটে। চিকেন মোটামুটি সবারই খুব ফেভারিট, আমার তো চিকেন বেশ ভালোই লাগে। তাড়াতাড়ি করে এগুলো কেটে টেটে সব রেডি করে নিয়েছি। চিকেনটা কাল আনাই ছিল, ফ্রিজে ছিল রাখা। সকালবেলা অতটা সময় হয় না তো, এই বেরিয়ে যাবে একটু পরে রান্না টান্না করে, ওই জন্য। চিকেনের আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। চিকেনের আলু মোটামুটি আশা করি তোমাদেরও খুব ফেভারিট, আমারও খুব ভালো লাগে। এই সকালের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, রোদ ঝলমলেই আছে, কিন্তু ভালো গরম লাগছে, হাওয়াটা অতটা নেই, তো গরম লাগছে একটা অস্বস্তিকর।
দেখো আমি পেঁয়াজ আর আলুগুলোকে এখানে কেটে রেখেছি, এবার এগুলোকে ভাজার জন্য দিয়ে দেবো। এই আমি বাড়ি চলে এসেছি কাজ থেকে। আজকে একটু বিজি ছিলাম বলে তোমাদেরকে ঠিক ব্লগটা দেখাতে পারিনি। এখন সন্ধ্যেবেলা ঘরে এসেছি। ঘরে এসে এখন একটু জাস্ট চা ঠা করবো, চা করবো, একটু মুড়ি চানাচুর খাবো। খুব খিদে পাচ্ছে গো, আর পাচ্ছি না। তারপর রাতে রুটি বানাতে যাবো, রুটি আর চিকেন। হ্যালো ফ্রেন্ড, দেখো এখন আটা মাখছি। আটা মাখাটা আমার কাছে বড্ড ঝামেলা, ভালো লাগে না আটা মাখতে। সব কাজ আমার ভালো লাগে, কিন্তু আটাটা আমার যেন কি আর করা যাবে বলো, করতে তো হবে, সংসার করতে তো হবেই। হুম, এই রুটি করবো, দাদা দশটার দিকে ঢুকবে। আমাদের বাড়ির সামনে রাস্তাটা না খুব সুন্দর লাইটিং করেছে, এই জানালা দিয়ে দেখা যায়। বসে বসে লাইটিং দেখছি আর আটা মাখছি, এত মানে এ লাগছে, ভালো লাগছে। পেন বাসন মাজা সব কমপ্লিট হয়ে গেছে, রুটি করেছি, গ্যাসটা এখনও পরিষ্কার করিনি, করবো। বাসন টাসন হয়ে যায় সব ধুয়ে রেখে দিয়েছি, দাদা এলে তারপর রাতের খাবার খাবো। দেখো রুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, এই যে চিকেন, এটা দিয়ে রাতের ডিনারটা সেরে নেবো। হুম, দাদা বাইরে চলে এসেছে, আমাকে ফোন করেছিল। তাহলে আজ এ পর্যন্তই থাক ব্লগটা, কাল আবার দেখা হবে। Good night everybody.